আজকে পঞ্চম দিনের মতো কেন্দ্রীয় শহীদ মিনারে উপস্থিত হয়েছে বাংলাদেশের ৮০টি পল্লী বিদ্যুৎ সমিতির হাজার হাজার কর্মকর্তা ও কর্মচারীবৃন্দ তাদের ৭ দফা অধিকার আদায়ের জন্য। বর্তমানে পল্লী বিদ্যুৎ কর্মকর্তা ও কর্মচারীদের পাশে এসে দাঁড়িয়েছেন চরমোনাই পীর সাহেব মুফতি রেজাউল করিম সাহেব।
نحمده ونصلي على رسوله الكريم.
ATN Bangla.
أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وتعاونوا على البر والتقوى ولا تعاونوا على الإثم والعدوان. اللهم صل على محمد وعلى آل محمد. আপনারা জানেন আমাদের দেশ কেন স্বাধীন হয়েছিল। ৭১-এ দেশ স্বাধীন হয়েছিল তিনটা স্লোগানের ভিত্তিতে: সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার। আমরা সাম্যতা চাই, আমরা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে চাই, আমরা প্রত্যেক ইনসানিয়তের মর্যাদা চাই। আবার ২৪-এর আন্দোলন হয়েছিল, বিপ্লব হয়েছিল, এই বৈষম্য বিরোধী আন্দোলন, যেখানে বৈষম্য থাকবে না, সব সমান হয়ে যাবে, সবার অধিকার প্রতিষ্ঠিত হবে, যেখানে অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষার গ্যারান্টি পাবে, যেখানে অধিকারের জন্য এই খোলা আকাশের নিচে বাংলাদেশের কোনো জনগণ আন্দোলনে লিপ্ত হবে না, যেখানে প্রত্যেকটা জনগণের অধিকার তার ঘরে ফিরিয়ে দিবে। আজকে কেন আন্দোলন করতে হবে আমাদের অধিকারের জন্য? কেন সংগ্রাম করতে হবে আমাদের অধিকারের জন্য? আমি বর্তমান অন্তর্বর্তী সরকারকে বলবো, যে জনগণ আপনাদেরকে ক্ষমতায় বসিয়েছে দুর্নীতি দূর করার জন্য, বৈষম্য দূর করার জন্য, আজকে পল্লী উন্নয়নের বোর্ডে আমার শ্রমিক বন্ধুরা, দায়িত্বশীলরা সেই কবে থেকে এখানে বসে আছে, আপনি কেন দেখছেন না?
আমি জ্বালানি উপদেষ্টাকে বলবো, আপনার অধীনস্থ লোকগুলি আজকে রাস্তায় থাকবে, খোলা আকাশের নিচে থাকবে, কুয়াশার মধ্যে থাকবে, রৌদ্রের মধ্যে পুড়বে, আর আপনি এসির মধ্যে থাকবে, তা সহ্য করা হবে না। আপনি অবশ্যই এখানে আসুন, জনগণের অবস্থা দেখুন, তাদের ন্যায্য দাবিগুলি বাস্তবায়নের চেষ্টা করুন। যদি আপনি তাদের ন্যায্য দাবি প্রতিষ্ঠা করতে না পারেন, তাহলে কোনো অবস্থাতে আপনি ক্ষমতায় থাকতে পারেন না। আপনাকে জনগণ ওখানে বসিয়েছে বৈষম্য দূর করার জন্য, প্রত্যেকটা মানুষের অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য। আমি সরকারকে বলবো, যদি সোজা আঙ্গুলি ঘি না ওঠে তাহলে আমরা ব্যাখ্যা করতে বাধ্য হব। আমরা শ্রমিকদের সাথে আছি, থাকবো। আপনারা জানেন, বিগত যখন আপনাদের আন্দোলন সূচনা হয়েছিল তখন থেকে আমি আপনাদের পক্ষে বক্তৃতা করেছি, তখন থেকে আপনাদের সাথে আমি আছি। আপনাদের প্রত্যেকটা ন্যায্য অধিকারের সাথে, দাবির সাথে আমি থাকবো ইনশাআল্লাহ। আমাকে আপনাদের পার্ট মনে করবেন, আমি আপনাদের একজন পার্ট। এই আন্দোলন শুধু আপনাদের আন্দোলন নয়, বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের ন্যায্য অধিকার আদায়ের আন্দোলন, বৈষম্য দূর করার আন্দোলন। এই আন্দোলন বাংলাদেশকে মুক্তি করার আন্দোলন। তাই আমি বলবো, আজকে হাজার হাজার দায়িত্বশীলগণ যারা দায়িত্বে লিপ্ত ছিলেন, যারা আমাদের সেবা দিচ্ছিলেন, তারা সেবা থেকে আজকে এখানে কেন আসছেন? ওনার ন্যায্য দাবি আদায়ের জন্য, প্রাপ্তির জন্য, অনধিকার চর্চার জন্য এখানে আসেন নাই। এবং দেখেছেন তারা রাস্তায় বসেন নাই, মানুষের জনদুর্ভোগ বাড়াবার জন্য তারা আন্দোলন করেন নাই, তারা ন্যায্য অধিকার প্রতিষ্ঠার জন্য আন্দোলন করেছেন। যদি মনে করেন যে জন দুর্ভোগ সৃষ্টি করবেন, রাস্তা বন্ধ করবেন, তাহলে তারা করতে সক্ষম। আমি চাই না সেদিকে যেতে। শান্তিপূর্ণ আন্দোলনকে শ্রদ্ধা করুন, সম্মান দেখান এবং তাদের অধিকারকে, তাদের ন্যায্য দাবিকে প্রতিষ্ঠিত করুন। যদি ন্যায্য দাবি প্রতিষ্ঠিত না করেন, তাহলে এমন আন্দোলন করা হবে, অধিকার আদায় করতে আপনাদের বাধ্য করা হবে। আমরা সবাই আন্দোলন করব, সুশৃঙ্খল আন্দোলন করব, ন্যায্য দাবি নিয়ে আন্দোলন করব, অসুশৃঙ্খল করব না ইনশাআল্লাহ। সর্বোচ্চ মহলে আপনাদের মেসেজ পাঠাবার ইনশাআল্লাহ আমি চেষ্টা করব। আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে বৈষম্য দূর করে প্রত্যেকটা মানুষের অধিকার বাস্তবায়ন করার তৌফিক দান করেন। ইল্লাল বালাগ। আবারও দেখা হবে, আবারও দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
সম্মানিত মুফতি রেজাউল করিম চরমোনাই পীর সাহেবের বক্তব্য শুনেছেন এবং উনার সহযোগিতা এবং উনার যে চেষ্টা অব্যাহত রাখবেন বলে আমাদেরকে অঙ্গীকার করে গেছে। আমরা বিশ্বাস করি ইনশাআল্লাহ যে উনি উনার